এটার নাম জবর। এটি আরবি হরফের উপরে বসে এবং এটি উচ্চারণ করার সময় মুখটা ফাঁকা করে বলতে হয়, অর্থাৎ এটা বলার সময় বাংলা আকারের মতো উচ্চারণ হয়, যেমন আলিফের জবর আ, বার জবর বা। আমার সঙ্গে বলেন, আলিফের জবর আ, আলিফের জবর আ, আলিফের জবর আ, বার জবর বা, বার জবর বা, বার জবর বা, তার জবর তা, তার জবর তা, তার জবর তা, সার জবর সা, সার জবর সা, সার জবর সা, জিমের জবর যা, জিমের জবর যা, জিমের জবর যা, হর জবর হ, হার জবর হা, খর জবর খ, খর জবর খ, খর জবর খ, দালের জবর দা, দালের জবর দা, দালের জবর দা, জালের জবর জা, জালের জবর জা, জালের জবর জা, রর জবর র, রর জবর র, রর জবর র, ঝার জবর ঝা, ঝার জবর ঝা, ঝার জবর ঝা, সিনের জবর সা, সিনের জবর সা, সিনের জবর সা, শিনের জবর সা, শিনের জবর সা, সদের জবর স, সদের জবর স, সদের জবর স, দদের জবর দ, দদের জবর দ, দদের জবর দ, তর জবর ত, তর জবর ত, তর জবর ত, তর জবর ত, জর জবর জ, জর জবর জ, জর জবর জ, আইনের জবর আ, আইনের জবর আ, আইনের জবর আ, গয়নের জবর গ, গয়নের জবর গ, গয়নের জবর গ, ফার জবর ফা, ফার জবর ফা, ফার জবর ফা, কফের জবর ক, কফের জবর ক, কফের জবর ক, কাফের জবর কা, কাফের জবর কা, কাফের জবর কা, লামের জবর লা, লামের জবর লা, মিমের জবর মা, মিমের জবর মা, মিমের জবর মা, নুনের জবর না, নুনের জবর না, নুনের জবর না, ওয়ার জবর ওয়া, ওয়ার জবর ওয়া, ওয়ার জবর ওয়া, ওয়ার জবর ওয়া, হার জবর হা, হার জবর হা, হার জবর হা, হামজার জবর আ, হামজার জবর আ, হামজার জবর আ, ইয়ার জবর ইয়া, ইয়ার জবর ইয়া, ইয়ার জবর ইয়া, আলিফের জবর আ, বার জবর বা, তার জবর তা, সার জবর সা, জিমের জবর জা, হার জবর হা, খর জবর খ, দালের জবর দা, জালের জবর জা, রর জবর র, ঝার জবর ঝা, সিনের জবর সা, শিনের জবর সা, সদের জবর স, দদের জবর দ, তর জবর ত, জর জবর জ, আইনের জবর হ, গইনের জবর গ, ফার জবর ফা, কফের জবর ক, কাফের জবর কা, লামের জবর লা, মিমের জবর মা, নুনের জবর না, ওয়ার জবর ওয়া, হার জবর হা, হামজার জবর আ, ইয়ার জবর ইয়া, ইয়ার জবর ইয়া, আলিফের জবর আ, বার জবর বা, তার জবর তা, সার জবর সা, জিমের জবর জা, হর জবর হা, খর জবর খ, দালের জবর দা, জালের জবর জা, রর জবর র, ঝার জবর ঝা, সিনের জবর সা, শিনের জবর সা, সদের জবর স, দদের জবর দ, তর জবর ত, জর জবর জ, আইনের জবর আ, আইনের জবর হা, গয়নের জবর গ, ফার জবর ফা, কফের জবর ক, কাফের জবর কা, লামের জবর লা, মিমের জবর মা, নুনের জবর না, ওয়ার জবর ওয়া, হার জবর হা, হামজার জবর আ, ইয়ার জবর ইয়া।